আজকে আমরা অ্যাওয়ার্ড পেয়েছি।
Piyali Diary-তে তোমাদের অনেক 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 welcome. আজকে যাচ্ছি মামা বাড়িতে। অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। বাড়িতে বসে আমার পুরো লুকটা দেখাতে পারিনি, তবে মামা বাড়িতে যাওয়ার পথে আমার বাবার বাড়িতে একটু নামবো, সেখানে গিয়ে তোমাদেরকে পুরো লুকটা আমি দেখিয়ে দিলাম। তো আমি কেমন লাগছি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। গরমের মধ্যে খুব একটা সাজগোজ করিনি, তবে মোটামুটি করেছি। আর এই যে চলে এসেছি মামা বাড়িতে। দেখো, welcome করার জন্য দাঁড়িয়ে আছে গোপাল ভাঁড় আর সান্টা, আর একদিকে আছে ফুচকার গাড়ি। ফুচকা দেখে তো প্রথমেই মন খুশি হয়ে গেল। আর দেখো ভিতরে কত আত্মীয় স্বজন এসেছে। মানে আজকে অনেকের সঙ্গেই তোমাদের পরিচয় করিয়ে দেবো, আমার একান্তই কাছের মানুষগুলোর সঙ্গে। আর আমরা মামাবাড়িতে এসে, মানে মামাবাড়ির যে কোনো অনুষ্ঠানে আমরা ভীষণ এক্সাইটেড থাকি, কারণ একমাত্র মামাবাড়িতে গিয়েই সকল ভাই বোনরা একসাথে হতে পারি। মানে খুব মজা করি, খুব আনন্দ করি। আর এই যে আমরা চলে এসেছি আমাদের সেই জায়গায়, আমাদের স্বর্গ এটা। মানে ফুচকা আমাদের এত পছন্দের, যে কারণে দাদা আমাদের জন্য এই ফুচকাটা করেছে। আর মামাবাড়ির যে কোনো অনুষ্ঠানে এই ফুচকাটা আমাদের জন্য করা হয়। তো ফুচকাটা আমাদের জন্য খুবই একটা স্পেশাল। দেখো ঘুরছি ফিরছি আর ফুচকা খাচ্ছি, মানে প্রচুর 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 ফুচকা খেয়েছি। আর এই হলো আমার দিদির ছেলে গোপাল ভাঁড়কে দেখে অনেক ভয় পেয়ে গেছিলো, তবে গোপাল ভাঁড় ভালোবেসে একটা চকলেট দেওয়ার পর বাবু কিন্তু একদম গোপাল ভাঁড়কে দেখে আর ভয় পাচ্ছে না। আর এদিকে ফটো তোলার জন্য দাঁড়িয়ে আছি, হয়ে গেছে ভিডিও। কখন ফটো হচ্ছে ভিডিও হচ্ছে কিছুই টের পাচ্ছি না। আর যেই পর্বে আমরা এসেছি সেই পর্বটা চলে এসেছে। এই যে সোনার অন্নপ্রাশন, আর ওই যে হচ্ছে আমার বৌদি, বড় বৌদি, মানে সোনার মা। দাদার সঙ্গে পরে পরিচয় করিয়ে দেব। আর এই যে দেখো সোনা কি সুন্দর নিজের মতো নিজে নিয়ে নিয়ে খাচ্ছে। আর এত গরমের মধ্যে এত লোকজন এসছে, সবাই সোনাকে কোলে নিয়েছে, চটকাচ্ছে, বারবার ড্রেস চেঞ্জ করছে, তবু কিন্তু এক ফোঁটা কাঁদেনি, সবার সঙ্গে অ্যাডজাস্ট করে, মানে ভীষণই সুন্দর। আর এই যে আমরা বোনেরা একটু আড্ডা মারছি। আর দেখো স্টেজে দাঁড়িয়ে পড়েছি আমার একটা মামা, চারটে মাসি আর আমার মা। এই হলো ছয় ভাই বোন, পাঁচ বোনের একটাই ভাই আমার মামা, আমার একমাত্র একটাই মামা। আর কোলে আছে নাতনি। আর এই যে হলো আমার মামি, যার কিনা সুগার, সে খাচ্ছে লুকিয়ে লুকিয়ে লস্যি। তো একটু পেছনে লাগছিলাম মামির। তো বাইরে এত বৃষ্টি হচ্ছে, প্যান্ডেলের মধ্যে ফুচকার গাড়ি ঢুকে এসেছে ভিতরে, এখন সবাই ফুচকা খাচ্ছে। আর বৃষ্টি হওয়ার পর দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর। চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে। অনেক মজা করেছি, আড্ডা অনেক কিছুই হলো। এখন খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করব। আর এই হলো আজকের মেনু।
খেতে বসে পড়ে গেছি। এই যে হলো ভাই, বোন, দিদি, জামাইবাবু সবাই মিলে খেতে বসে গেলাম। আমি মাটন খেতে খুব একটা পছন্দ করি না, ওই জন্য চিকেন দিয়েই খেয়ে নিলাম। আর সবাই মাটন খেয়েছে। যাই হোক, এটা বলার মতো কিছু নয়, তবুও বলে দিলাম। তো সবাই মিলে একসঙ্গে খেতে বসলে কিন্তু অনেক খাওয়া যায়। অনেক খেয়েছি, পেট ভরে খেয়েছি। পাঁপড়, চাটনি, মিষ্টি, তারপর আইসক্রিম দিয়ে খাওয়া দাওয়াটা শেষ করলাম। সন্ধ্যার সময় দেখো কেক কাটিং চলছে, বাচ্চারা খুব আনন্দ করে কেক কাটছে। এই দৃশ্যগুলো জাস্ট অমায়িক, মানে চোখ ভরে যায়, মন ভরে যায় এই দৃশ্যগুলোতে।
আগে আমাকে একটা আদর করে দাও, একটা উম্মা করে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছি না বাড়ি যেতে পারবো কি পারবো না। দেখা যাক কি করা যায়, সন্ধ্যা হয়ে গেছে।
আর একটু ছবি তুলছি সব।
এই যে আমার দাদা, ছোট দাদা। হ্যাঁ, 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 হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে, যদি যেতে পারি সেটাও তোমরা দেখতে পারবে, না পারলেও দেখতে পারবে। আজকে আমরা অ্যাওয়ার্ড পেয়েছি। বাড়ি আস না, আমরা থাকছি কিন্তু, থাকছি কিন্তু। করা হয়ে গেছে। বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা তো যেতে পারিনি, আমরা এখানে আজকে আটকে গেছি, মা বাড়িতে থাকবো, কালকে বাড়িতে ফিরবো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। সবাইকে টাটা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওয়।